আসলে 50 বছর ধরে একটা কিছু চলা, চালিয়ে নিয়ে যাওয়া, এটা খুব শক্ত কাজ। তবে দুর্গাপুজোর ব্যাপারে একটা মানে জিনিস কাজ করে যে সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, কারণ এটা আমাদের প্রাণের একটা জায়গা, একদম সেন্টিমেন্টাল জায়গা।
সেন্টিমেন্টাল।
আপনি ঠাকুর মানুন না মানুন, আপনি কালী ভক্ত হন, আপনি শিবের ভক্ত হন, আপনি বৈষ্ণব হন, ইভেন আপনি মুসলমান হন, খ্রিস্টান হন, শিখ ইসাই হন, যা হন, দেখবেন দুর্গাপুজোয় প্রত্যেকের ইনভলভমেন্ট আছে। কারণ এটা যেমন একটা পূজার দিক আছে, উৎসবের দিকটা খুব বড়।
আসার কথা ছিল না, কিন্তু ওনার জন্যে, রতনবাবুর জন্যে চলে এলাম। এর নিমিত্ত খুব সুন্দর পুজো করছেন, একটা আবাসনের পুজো হচ্ছে। এই যে একটা, ওনারা তো পারতেন একটা সেলিব্রিটি নিয়ে আসতে, সিরিয়ালের সেলিব্রিটি অবশ্য, এখন তো সিনেমা সেলিব্রিটি হয় না, সবই সিরিয়ালের। তথাকথিতভাবে খানিকটা লেখাপড়া করেছি, এইটুকু ভেবে তেনারা নিয়ে এসছেন, মায়ের কৃপা। আমি এটা এসে খুব খুশি হলাম, ওদের আন্তরিকতা আমার খুব ভালো লাগলো।
আমরা এখানে একই পরিবারের মতো বসবাস করি। আর এই প্রত্যাশা আমরা গত বছর যে মানে 49 ইয়ার্সের যে পুজোটা করেছিলাম, তখন থেকে আমাদের একটা টার্গেট ছিল আগামী বৎসর গুণীজন, তার মধ্যে নৃসিংহ প্রসাদ ভাদুড়ী আমার অত্যন্ত প্রিয়। আমি টিচার্স ডেতে আমি সংবর্ধনা দিতেও গেছিলাম। আর কল্যাণ সেন বরাট হচ্ছে আমার বাচ্চা বয়সের আদর্শ। আজকে আমরা একটা অনাথ শিশুদের আমরা খাবার ডিস্ট্রিবিউট করেছি। আরও বিভিন্ন পরিকল্পনা আছে, আমরা অনেকের মানে ড্রেসপত্র, পুজোর ড্রেসপত্র দিয়েছি। আমার নাম রতন পাল।
চাঁদের হাট মানে দেখুন সম্পূর্ণ মায়ের কৃপা এটা। মা দেবী দুর্গার দেবীর আগমন মানে অশুভ শক্তির বিসর্জন। আদ্যাশক্তি মাতৃশক্তি করি আরাধনা, দেবীর সর্বোচ্চ রূপকে জানাই শতকোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। সবই মা দেবী মহামায়ার কৃপা। পুজোর উদ্বোধনের শুভ সূচনা করেছিলেন আমাদের 32 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু এবং তার সাথে সাথে সেটি যুব তৃণমূল সভাপতি উত্তর কলকাতা জেলার। তা কিছু বেশি বলার নেই, শুভেচ্ছা রতনদার ডাকে আসা এবং নৃসিংহপ্রসাদ ভাদুড়ির মতন এত বড় ভারতবিদ ব্যক্তিত্ব আমাদের সাথে, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ তাকে।
হাটকো হাউজিং স্টেটে আমরা সেই জন্য খুব উৎসাহ নিয়ে নেমেছি। যদিও প্রকৃতি খুবই বাদ সেধেছে, কিন্তু আমরা সেগুলো আমরা মানছি না। যদিও আমাদের এখানে খুবই ঘরোয়াভাবে পুজো হয়, কিন্তু এই বছরটা একেবারে মানে অদম্য উৎসাহ নিয়ে মহিলারা, আমার ছেলেরা, আমাদের হাজব্যান্ডরা, বাচ্চারা সব দারুণ উৎসাহ নিয়ে নেমে পড়েছি। এবার দুর্গা প্রতিমাও আমাদের অন্যরকম হয়েছে। প্রেসিডেন্ট যিনি রতন পাল, তিনিও মানে খুবই কর্মঠ এবং অনেক কিছু উনি মানে হাটকোর উন্নতির জন্য অনেক কিছু করেছে।
রতন আর অভিজিৎ, এরা সত্যি কথা এখন আমাদের স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে হাটকোর নিউ জেনারেশন। আমরা তো সব ওল্ড এজের দিকে এগিয়ে গেছি। আর এবছর 50 বছর, তো খুব আনন্দের সাথে আমরা পুরো মানে প্রোগ্রাম রোজ থাকবে, প্রোগ্রাম, খাওয়া দাওয়া এই সমস্ত, এবং এর মেন উদ্যোক্তা এই দুই স্তম্ভ।